হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমার আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজ এই দিনটি ছিল ঈদের আগের দিন। তো এখানে আমরা আসার কারণ হচ্ছে আমাদের ঈদের মেহমানদের নেওয়ার জন্য। তো আমরা এখানে আসার পরে এখনও পর্যন্ত ওদের ছাড়া ঈদ করিনি। আসলে প্রবাসী ঈদ করা একা খুবই কষ্টকর। ওরা আছে বলে আমাদের খুবই ভালো লাগে। তো ওদের জন্য এখানে আসা আমরা অপেক্ষা করতেছিলাম। এখানে যে দোকানপাট তৈরি হচ্ছে ওগুলো সব, আর ওই যে দূরে দেখা যাচ্ছে পাম বাগান। আসলে এটা johor-bahru শেষে একটি এলাকায়, এখানে চারদিকে শুধু পাম বাগান। এই যে লাল মাটির উপাশে বাড়ি ঘর তৈরি হচ্ছে, লাল মাটি দিয়ে সম্পূর্ণ ঢাকা, এতটা ওচা করা ছিল মাটিগুলো। আসলে যে পাম বাগান দেখা যাচ্ছে, চারদিকে শুধু পাম বাগান আর নতুন নতুন বাড়িঘর তৈরি হচ্ছে। আর এই যে আমাদের সেই মেহমানরা চলে আসছে হাঁটি হাঁটি পা পা। আসলে ওরাও খুব আনন্দিত, ওরাও আমাদের এখানে পাওয়ার পরে, কারণ প্রবাসী ঈদটা আসলে খুবই কষ্ট একা পরিবার ছাড়া। তো ওরাও আমাদের একটি পরিবার, আমরা ওদের একটি পরিবার। আমরা ঈদে সবসময় একসাথে ঈদ করি, তাই আমাদের খুব ভালো লাগে। আমাদের মনটা তত খারাপ লাগে না, পরিবারের কথা হয়তো বেশি একটা মনে পড়ে না সবাই একসাথে ঈদ করার কারণে। তারপর আমরা চলে আসলাম, যে রাস্তার দুই পাশে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এক এলাকায়, এলাকার বিল্ডিংগুলো সব একই ডিজাইনের তৈরি, খুবই সুন্দর। আর এগুলো এখনও পর্যন্ত নতুন, এখনও সম্পূর্ণ সবগুলো বাড়ি বিক্রি করা হয়নি। এগুলো এখানকার মানুষ কিনে নেয়, কিনে নেওয়ার পরে দেন কেউ ভাড়া দেয়, কেউ থাকে। দেখুন একটা রাস্তাঘাটগুলো কতটা পরিষ্কার, কতটা সুন্দর, দেখলে শুধু দেখতেই মন চায়। আমার তো খুবই ভালো লাগে আসলে মালয়েশিয়ার পরিবেশ। আপনাদের কীরকম লাগে তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে। ধন্যবাদ সবাই।